প্রদীপ একটা দিয়ে রাখতে হবে।
নবীন ঘোষাল, বাবলু আনসারি, বিদ্যালয়ের শিক্ষকরা আছেন, শিক্ষক শিক্ষিকারা, প্রিয় ছাত্র বন্ধুরা, সকলের মনে রাখতে হবে যে এই DAKSHINESWAR HIGH SCHOOL একটা অত্যন্ত ইতিহাস সমৃদ্ধ স্কুল। স্কুলের 150 বছর সম্পূর্ণ হয়েছে। যখন এখানে পুরো গ্রাম ছিল, আড়িয়াদহ গ্রাম, সেই সময় স্কুলটা কষ্ট করে তৈরি হয়েছে। তারপর আস্তে আস্তে স্কুলটা এগিয়েছে, এখন উচ্চ বিদ্যালয়ের রূপ নিয়েছে। আমি এই অবসরে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটি বিদ্যালয় শুধু লেখাপড়া শেখায় না, ছাত্রছাত্রীদের মূল্যবোধও শেখায়, জীবনে বড় হওয়ার রাস্তা দেখিয়ে দেয়। আমার মনে আছে কয়েক বছর আগে আমি এই বিদ্যালয়ে এসেছিলাম, এক ভদ্রলোক গোপাল মিত্র, তিনি ইঞ্জিনিয়ার, পরে অনেক বড় বড় বাড়ি করেছেন। তিনি এলেন এবং বললেন যে আমি স্কুলের জন্য সাহায্য করব। বিদ্যালয়ের সাথে যুক্ত হলে যখন লোকে বিদ্যালয় ছেড়ে যায় তখনও তার প্রতি ভালোবাসা যায় না। আমি এই বিদ্যালয়ে পড়িনি, কিন্তু আমি দুবার আমার সাংসদ উন্নয়ন তহবিল থেকে বিদ্যালয়ের উন্নয়নের জন্যে সাহায্য করেছি। ভবিষ্যতেও কোনো প্রয়োজন হলে আমি বিদ্যালয়কে সাহায্য করব। এখন অনেকদিন 12 ক্লাস হয়ে গিয়েছে, এখন নতুন নতুন বিষয় পড়াবার জন্য বিদ্যালয়দের বলা হচ্ছে। তার কারণ নতুন যে জাতীয় শিক্ষানীতি চালু হয়েছে তাতে বলা হচ্ছে যে 3+5+4, 4 বছরের উচ্চ মাধ্যমিক 12 অবধি হবে। এই সবগুলো একসাথে মিলে আমাদের করতে হবে। যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধি, সেটাও পড়ানো হবে। তেমনি অ্যাডভান্স বায়োলজি, সেটাও স্কুলে পড়ানো হবে। ছাত্রছাত্রীদের আমি বলবো, তোমরা মন দিয়ে পড়ো। একটা জিনিস মনে রাখবে, শুধু পড়লেই হয় না, শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা এবং সম্মান না করতে পারলে শিক্ষা সম্পূর্ণ হয় না। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুচিস্মিতা মুখোপাধ্যায়, তিনি নানা রকম প্রতিবন্ধকতা সত্ত্বেও প্রাণপণ পরিশ্রম করছেন এই বিদ্যালয় ভালোর জন্য। একদম তরুণী শিক্ষিকারা একটু আগে আমাদের সম্বর্ধিত করলেন। সবাই মিলেই স্কুলটাকে দাঁড় করিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আশা করি 150 বছরে স্কুল সেই দিকে এগোবে। আমার সম্পূর্ণ সমর্থন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার প্রতি রয়েছে। আমি তাকে বলবো, আপনি এগিয়ে যান, আপনার পুরো সমর্থন আমি করব এবং বিদ্যালয়ের যে পরিচালক মণ্ডলী আছে তারা করবে।
কিছু বলছে না, চুপ কর।
বিদ্যালয়ের সঙ্গে যুক্ত সবাইকে আমি শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করব।